হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো বন্ধুরা অসাধারণ একটা পরোটা বানিয়ে। তোমরা তো অনেক ধরনের পরোটা খেয়েছো, কিন্তু এই পরোটা খেয়ে দেখবে একদম নতুনত্ব বন্ধুরা। একবার বানালে তোমরা বারবার বানাবে। আর একদম নরম তুলতুলে হয়, মুখে দেওয়া মাত্র কিন্তু মিলিয়ে যায় এই পরোটাটা। তাই রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দেবে। তো চলো বন্ধুরা, দেখা যাক পরোটাটা কীভাবে বানালাম। এই দেখো, পরোটা বানানোর জন্য প্রথমে আমি নিয়েছি ময়দা, সাথে নিয়েছি একটু সুজি। যতটা ময়দা নেবে তার 1/3 সুজি। এই দেখো, এখানে নিয়েছি আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এখানে আমি কিছুগুলো টমেটো কুচি নিয়েছি, আর নিয়েছি এখানে কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা কুচি। এই দেখো, এখানে রয়েছে ময়দা সুজিটা, এর মধ্যে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, সাথে দিয়ে দেব লঙ্কা কুচিটা, টমেটো কুচিটাও দিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু ক্যাপসিকাম কুচিও ব্যবহার করতে পারো, গাজর, তোমাদের যা যা সবজি পছন্দ ব্যবহার করতে পারো। এই দেখো, দিয়ে দিলাম সামান্য একটু চিনি, একটু মিষ্টি মিষ্টি হবে। দিয়ে দিলাম সামান্য একটু লবণ, দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা কম করেই দেবে, যেহেতু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি আগে। এরপর হাত দিয়ে এটাকে ভালো করে আমি মাখিয়ে নেব। এই দেখো, হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর একটু একটু জল দিয়ে এটার একটা ব্যাটার বানিয়ে নেব। একবারেই কিন্তু সব জলটা দেওয়া যাবে না, একটু একটু করে দিতে হবে। এই দেখো, ব্যাটারটা একদম রেডি আছে বন্ধুরা। এরপর আমি এর মধ্যে আরও একটা জিনিস অ্যাড করব, যার জন্য কিন্তু স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। তো চলো দেখাই। এই দেখো, এখানে রয়েছে গ্রেট করা পেঁয়াজ, রসুন আর আদা। এটা দিলে কিন্তু স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। ব্যাস, এরপর ব্যাটারটা পুরো রেডি হয়ে গেছে। চলো এরপর পরোটাগুলো সেঁকে নেব। এই দেখো, কড়াইতে দিয়ে দিচ্ছি একটুখানি সর্ষের তেল। এটা কিন্তু তোমরা তাওয়াতেও করতে পারো, ননস্টিকেতেও করতে পারো। এরপর আমি ব্যাটারটা একটু নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। এই দেখো, গোল করে নেব পরোটার মতো, একদম গোল গোল হবে। এই দেখো, একদিকটা হয়ে গেছে, আমি এটা উল্টে নিলাম। উল্টো দিকটা হয়ে গেলে এটাকে আমি নামিয়ে নেব। ভালো করে একটু ভেজে নিতে হবে তার আগে। এই দেখো বন্ধুরা, কত সুন্দর ভাজা হয়ে গেছে। এরপর এটা তুলে নেব। আরও একটা দিয়ে দিলাম। এইভাবে গোল করে নেব।
এই দেখো গোল হয়ে গেছে। এরপর কিছুক্ষণ অপেক্ষা করব। এটাও হয়ে গেছে, তুলে নিলাম। দেখো বন্ধুরা, এইভাবে সব পরোটাগুলো আমি সেঁকে নিয়েছি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পরোটাটা? এটা কিন্তু তোমরা সব কিছু ছাড়া, কোনো কিছু ছাড়াই তোমরা খেতে পারবে, এতটাই সুস্বাদু হয় বন্ধুরা। পরোটাটা কিন্তু একদম শুধু খাওয়া যাবে, তোমরা চাইলে সস দিয়েও খেতে পারো বন্ধুরা। এই রকম পরোটা কিন্তু তোমরা সকালে জলখাবারে কিংবা সন্ধেবেলায় বানিয়ে খেতে পারো, খুবই ভালো লাগবে। সকলে কিন্তু এই পরোটাটার খুবই প্রশংসা করবে। একদম নরম তুলতুলে হয় আর একদম ইউনিক একটা পরোটা। তাই বাড়িতে অবশ্যই একবার বানাও, আর কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে জানাতে ভুলবে না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এরকম আরও রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে।